হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও আজকে হাজির হয়ে গিয়েছি। এবারে ভিডিওটি হচ্ছে ইউটিউবারদের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, নতুন যারা আমরা ইউটিউবিং করি অনেক বিষয় আমাদের শিখতে হয়, পদে পদে আমাদের শিখে নিতে হয়। কিন্তু আমরা যদি না শিখি তাহলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং ভাইরাল না হওয়ার কারণ সম্পর্কে আমরা জানতে পারি না। আজকে বিষয়টি হচ্ছে নতুন ইউটিউবারদের জন্য। তো আমি প্রথমে বলে দিচ্ছি আপনি এই ভিডিওতে কী কী শিখবেন। আপনার দুটি বিষয় আগে জানতে হবে। একটি বিষয় হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনে কারণ এবং না হওয়ার পিছনে কারণ। হ্যাঁ ভিউয়ার্স, একটি বিষয় আমি বলে দিচ্ছি দুইটির মধ্যে, সেটি হচ্ছে আপনার ভিডিওটা তখনই ভাইরাল হবে যখন আপনার ভিডিওটা সাইজ হবে ইউটিউব সাইজ, মানে 1.69 হচ্ছে ইউটিউবের নির্ধারিত সাইজ, যেটা ইউটিউব প্রিফার করে। কিন্তু অনেক সময় আমরা যে কোনোভাবে ভিডিও বানিয়ে ছেড়ে দিই, এতে করে ভিডিও সাইজ বড় হয়ে যায় বা রিসাইজ করি না। তো আপনি ডাউনলোড বা আপনি স্ক্রিন রেকর্ড বা ক্যামেরা রেকর্ড করার পরে আপনার ভিডিওটাকে একটু ইউটিউব সাইজ করে নিতে হবে। আজকে দেখাবো কীভাবে আপনারা ক্যাপকাট ব্যবহারের মাধ্যমে ইউটিউব ভিডিওটাকে সাইজ করে নিতে পারবেন এবং দ্বিতীয়ত দেখাবো আপনারা কীভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মোবাইল ফ্রেমটা জুড়ে দেবেন। কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা ক্যাপকাটে চলে যাই। ক্যাপকাটে গিয়ে আমরা একটা ইন্টারফেস চলে আসবে, তো তখন আমরা অপেক্ষা করব যতক্ষণ এই ইন্টারফেসটা আসে। দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে আমার। এই ইন্টারফেসের মধ্যে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। শুধুমাত্র শেখার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। নিউ প্রজেক্টে আসার পরে উপরের দিকে ভিডিও এবং ফটো, আমরা ফটোতে ক্লিক করব। করে আমি নিচের দিকে যাব। আমার ভিডিওতে আমি যেটা অ্যাড করবো সেটা নিচে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিডিও ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা আগে ডাউনলোড করে রাখবেন। আপনাদের গ্যালারিতে আমিও করে নিয়েছিলাম, তো এটাকে দিয়ে দিলাম, চলে আসলো। দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফরম্যাটে চলে আসছে। আমি যে নিচে এখানে ধরবো, এটাকে ধরে একটু বড় করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখন একটা গেট আপ চলে আসছে ভিডিওতে। এখন আমি এখানে আমার রেকর্ডকৃত ভিডিওটা আমি অ্যাড করবো। নিচের দিকে খেয়াল করবেন, এই যে ওভারলে একটা কথা আছে, সেখানে ক্লিক করে অ্যাড ওভারলে দিয়ে দিলাম। এখন আমি ভিডিওতে ক্লিক করবো। আগে তো ফটোতে ছিলাম, ভিডিওতে ক্লিক করে আমি এই প্রথম ভিডিওটাই নিয়ে নিলাম। এটাও আপনার জন্য রেকর্ড করেছিলাম। দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা চলে আসলো। এখন প্লেতে দিলে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এভাবে বলবে। তো আমি এটাকে সেটিং করে নেবো, জোরে এভাবে ধরে সেটিং করে নেব। এখান থেকে আমি বড় করে নিতে পারবো, ছোটো করে নিতে পারবো। আমি এটা ভিতরে রাখলাম। তারপরে উপরে যে নিচে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে আপনি ক্লিক করে দিবেন, চেঞ্জ হয়ে গেল। এখন এভাবে দিলে ব্যাকগ্রাউন্ডটা বড় হবে। এটা বড় করলাম, নিচে ভিডিওতে আবার ক্লিক করে এটাকেও আমি একটু বড় করে নিলাম। তো আমার ভিডিওটা মোটামুটি একটা লাইনে চলে আসলো। উপরের দিকে এখানে ধরবেন, ধরে একটু এইভাবে লম্বা করে দিবেন। ভিডিওটা যত বড় ঠিক তত বড় লম্বা করে নেবেন।
দেখতে পাচ্ছেন অনেকক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। এই যে ভিডিওটা পুরো এই যে এতটুকু, আমি এতটুকু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। আর আপনি যে ব্যাকগ্রাউন্ডটা ভিডিও ব্যাকগ্রাউন্ডটা নামিয়ে রেখেছি আগে, সেটাই আমি অ্যাড করলাম। এখন আসেন ভিডিওর রিসাইজ করা। আপনার ভিডিওতে ক্লিক করে দেবেন, তারপর এদিকটা টেনে এদিকে যাবেন, নিচের দিকে খেয়াল রাখবেন এবং যাবেন। এখানে একটা অপশন আসবে, আপনারা ততক্ষণ পর্যন্ত চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এভাবে স্লাইডিং করলে প্রথমে অ্যাসপেক্ট রেশিওটা চলে আসলো, আপনি এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে ইউটিউবে চিহ্ন হচ্ছে 1.6, দুঃখিত 16.9 ইউটিউবের চিহ্ন দেওয়া আছে। আমি এটাকে সাইজ করে নেব, দেখতে পারলেন। এরপর রাইট চিহ্ন দিয়ে দেবেন। এটা হচ্ছে ইউটিউব সাইজ। আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে আপনারা ভিডিওটাকে ইউটিউব সাইজ করে নেবেন। এই যে ভিডিওর অংশে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন অটো এইভাবে সিলেক্ট করে নেবেন। আমি দুইটা দেখাচ্ছি, নিচের দিকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে একটা ক্লিক করে দেবেন, আবারও ক্লিক করে দেবেন, তখন আপনার অ্যাসপেক্ট রেশিওটা এই যে এখানে চলে আসবে, সিলেক্ট করে দেবেন, ডান দিয়ে দেবেন। এটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী আপনি ইউটিউবটাকে সিলেক্ট করে নিলেন। এটাকে ছোটো বড় করে দিয়ে তারপর আপনি উপরের দিকে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই অটো ডাউনলোড হয়ে যাবে, সেভ টু ডিভাইস। এখানে আরও অনেক কাজ আছে ভিউয়ার্স, আমি আর সেটা দেখালাম না, কারণ সেটা দেখালাম লম্বা হয়ে যাবে। আপনারা যারা ইউটিউবিং করেন তারা সহজে বোঝেন আসলে কাজগুলো, তারপরে একটু সিস্টেম অনুযায়ী করার জন্য দেখিয়ে দেওয়া আর কি, এবং এতে করে চ্যানেলের খুব একটা লাভ হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন এবং ধীরে ধীরে এটি গ্যালারিতে চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।